পুলিশদের ঘেরা করবে সাধারণ মানুষ বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও আপনারা সবাই ভুলে যাবেন একে ফর্টি সেভেনের মতো মারাত্মকত্র পাওয়া গিয়েছিল আসামিদের কাছে যদি জনগণের কাছে ধরা পড়ে ওই আসামিরা গণপিটুনিতে মারা যেত আপনারাই বলতেন ভালো হয়েছে পুলিশের কাছে গেলে ছাড়া পেয়ে যেত একটা কথা মনে রাখবেন পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগের বলুন এ কে ফর্টি সেভেনের মতো রাইফেল কেন এদেশে আসবে যা শুধু চুদ্ধ ক্ষেত্রে ব্যবহৃত হবে কেন একে ফর্টি সেভেন বাংলাদেশে আসছে ইসের আ নাইন শোকার বন্ধ কেন টিসিবির মাধ্যমে হাজার হাজার বন্দুক সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে